শূন্য থেকে ছয় মাস বয়স পর্যন্ত বাচ্চাকে মায়ের বুকের দুধ ছাড়া আর কোনো কিছুই খাওয়ানোর দরকার নেই, কিন্তু ছয় মাসের পর থেকে বাচ্চাকে ধীরে ধীরে দানাদার খাবারের সাথে পরিচয় করানোটা উচিত। ছোট ফল, ফ্রুট, সবজি, মাছ, মাংস সব কিছু পরিমাণ মতো অল্প অল্প ধীরে ধীরে বাচ্চার সাথে যেন পরিচয় হয়, এই কারণেই আমাদের আজকের এই সলিড কম্বো। আপনারা দেখছেন একটা বিপ সামনে রয়ে গেছে, আমরা এটা রেখেছি ব্লু কালারটা বোঝানোর জন্য। সাথে থাকছে একটা মামপট, তাও ব্লু কালার, একটা ফ্রুট প্যাসিফায়ার, একটা ম্যাশ বাটি বাচ্চার জন্যে, একটা সিলিকনের ফিডার স্পুন, একটা সিলিকনের প্লাস্টিক ম্যাশ বোল, আর থাকছে ডাবল স্পুন, এই দুর্দান্ত একটা চামচ। তো আর দেরি কেন, সব একসঙ্গে পেতে ইনবক্স করুন আমাদেরকে। প্রোডাক্ট পৌঁছে যাচ্ছে সারা বাংলাদেশে আপনার বাসায়। সালাম আলাইকুম।